লোগো ডিজাইন করার পূর্বে আমাদের বেশ কিছু বিষয় সম্পর্কে খেয়াল রাখতে হবে, বলা যায় রিসার্চ করে নিতে হবে, তাহলে হয়তো লোগোটি আমাদের প্রয়োজন অনুযায়ী তৈরি করতে পারবো। লোগো তৈরির পূর্বে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে এটি কি শুধুমাত্র লোগো নাকি ব্র্যান্ড সহ। ব্র্যান্ড এবং লোগো কিন্তু এক জিনিস নয়। ব্র্যান্ডের একটি অংশ হচ্ছে লোগো এবং ব্র্যান্ডটি হচ্ছে সম্পূর্ণ কোম্পানির ট্যাগলাইন সহ বিস্তারিত। তো আপনাকে কি শুধু লোগো তৈরি করতে হবে নাকি ব্র্যান্ড সহ ডিজাইন করতে হবে সেই বিষয়টি আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে। তারপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে বাজেট কত, অর্থাৎ লোগোর জন্য আপনি যেই কোম্পানির কাজ করছেন সেই কোম্পানির বাজেট কত সেই বিষয়টি আপনি নিশ্চিত হয়ে নেবেন। কারণ একটি বড় কোম্পানির যেই বাজেট হবে আপনার বন্ধুর করা ওয়েবসাইটের জন্য বা বন্ধুর করা ছোট একটি প্রজেক্টের জন্য লোগোর বাজেট নিশ্চয়ই এক হবে না। তাই বাজেট যত বেশি হবে আপনার কাজ তত বেশি করতে হবে, থিসিস তত বেশি করতে হবে এবং বাজেট কম হলে সেই অনুযায়ী আপনি কাজ করবেন। এটি সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করবে। এরপর আপনার জমা দেওয়ার শেষ তারিখ কবে সেই বিষয়টি ভালো মতো জেনে নিন, কারণ আপনাকে যদি কাজ দেওয়া হয় এবং আপনি যদি এক সপ্তাহের ভিতর করতে পারেন তাহলে আপনি আপনার ক্লায়েন্টকে বলুন যে দশ দিন বা বারো দিন লাগবে। সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনি হয়তো এক সপ্তাহের আগেই আপনি করে ফেললেন, কিন্তু আপনি যখন ক্লায়েন্টকে পনেরো দিন সময় দেওয়ার পরেও দশ দিনের ভিতরে দিয়ে দেন বা এক সপ্তাহের ভিতরে দিয়ে দেন, তখন সেক্ষেত্রে আপনার ক্লায়েন্ট খুশি হয়ে যাবে। তাই আপনি আপনার প্রয়োজনের চেয়ে একটু বেশি সময় নিয়ে আপনি আপনার কাজগুলো নিয়ে নিন। এরপরে আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে ক্লায়েন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য, অর্থাৎ আপনি যেই কোম্পানির কাজ নিচ্ছেন বা যেই কোম্পানির কাজ করবেন সেই কোম্পানি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনি অবশ্যই জেনে নেবেন। সেক্ষেত্রে আপনার লোগো ডিজাইন করার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। কি কি বিষয় জানতে হবে বা কি কি তথ্য জানতে হবে সেটা হচ্ছে প্রথমেই আপনাকে কোম্পানির নাম জানতে হবে, অর্থাৎ যেই কোম্পানির নামে আপনি লোগোটি তৈরি করবেন, অর্থাৎ লোগোটি যেই নামে হবে সেই নামটি আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। তারপর কোম্পানির স্থান, অর্থাৎ এই কোম্পানিটি ঠিক কোথায়, এটি যদি আপনার বাংলাদেশের একটি কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে একরকম লোগো হতে পারে এবং এটি যদি ইউরোপ কান্ট্রির হতে হয়ে থাকে সেক্ষেত্রে এটি আরেক রকম হবে এবং সেই দেশের পার্সপেক্টিভ অনুযায়ী আপনাকে সেই লোগোটি ডিজাইন করতে হবে। যেমন ধরা যাক বাংলাদেশের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় আমরা লাল নীল কালারের কম্বাইন্ডে আমরা লোগো তৈরি করে থাকি, যে যেটি আমাদের দেশের সাথে মানানসই। কিন্তু ইউরোপ কান্ট্রিতে অবশ্যই এই দুটি কালার কখনোই ম্যাচ করে না, সেখানে সেই দেশের রুচির আলাদা বিষয় রয়েছে এবং সেই রুচি অনুযায়ী আপনাকে সেই লোগোর কালারটি তৈরি করতে হবে বা সেই দেশের রুচি অনুযায়ী লোগোর ডিজাইনটি আপনাকে করতে হতে পারে। সেই জন্য আপনাকে কোম্পানিটি ঠিক কোন দেশের বা কোন স্থানের সেটি জেনে নিলে আপনার জন্য সুবিধা হবে।
এরপর হচ্ছে আপনি যেই কোম্পানির লোগো তৈরি করবেন সেই কোম্পানির প্রোডাক্টের ধরন কিংবা কী ধরনের প্রোডাক্ট সম্পর্কে সেই কোম্পানির আইডিয়া নিয়ে নেবেন, অথবা সেটি যদি সার্ভিস দিয়ে থাকে যেমন মেডিকেল বা কলেজ, ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে, সেক্ষেত্রে সেই সেটি যদি ইউনিভার্সিটি হয় তাহলে ইউনিভার্সিটি নাকি এটা কোন কোম্পানি সেটি আপনি ভালো মতো জেনে নেবেন, তাহলে আপনি আপনার লোগোতে সেই বিষয়টি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। এরপর কোম্পানির বয়স, অর্থাৎ কোম্পানি যদি অনেক আগের হয়ে থাকে, অর্থাৎ এই রিডিজাইন যাকে বলে, অর্থাৎ আগের লোগোটি বাদ দিয়ে তারা নতুনভাবে লোগো হয়তো তৈরি করছে, সেই বিষয়টি আপনি জেনে নিতে পারেন। অথবা নতুন যদি এখন রান হচ্ছে, অর্থাৎ লোগো দিয়ে আপনার কোম্পানিটি মাত্র শুরু হচ্ছে, সেক্ষেত্রে একরকম চিন্তাভাবনা হবে, অর্থাৎ সব কিছুই আপনার থিসিসের উপর নির্ভর করবে। এরপর যেই কোম্পানিটি আপনি লোগো তৈরি করবেন সেই কোম্পানির প্রতিদ্বন্দ্বী কারা আছে, যেমন আপনি যদি একটি মোবাইল কোম্পানির লোগো তৈরি করতে যান সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী অন্যান্য যেই মোবাইল কোম্পানি রয়েছে তাদের লোগোগুলো কেমন সেই বিষয়টি আপনি আইডিয়া নিতে নিতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে যেন ওই প্রতিদ্বন্দ্বী লোগোর সাথে প্রতিদ্বন্দ্বী কোম্পানির লোগোর সাথে আপনার লোগোটি যেন প্রতিদ্বন্দ্বিতা করতে পারে সেই বিষয়টি খেয়াল রাখবেন। অর্থাৎ লোগো তৈরি করার আগে অবশ্যই আপনাকে অনেক বিস্তারিতভাবে রিসার্চ করে নিতে হবে, তাহলে হয়তো আপনি ফলপ্রসূ রেজাল্ট পাবেন। এই পর্বে এতটুকুই। আশা করি সবাই লোগো ডিজাইন সম্পর্কে ভবিষ্যতে জানতে পারবেন। ধন্যবাদ।